শিক্ষারুমে সকলকে স্বাগত। আমি জানি আমার ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমি প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। আমি চেষ্টা করব ভিডিওগুলো সময় মতো আপলোড করার। আজকে আমরা আলোচনা করব MODEL SET নিয়ে। পাশ্চাত্য দর্শনের একটা ছ নম্বরের MODEL SET তৈরি হয়ে তৈরি করেছি, যেটা আজকে আমরা আলোচনা করব। তারপর আমরা আস্তে আস্তে অন্যান্য অধ্যায়গুলো নিয়ে শুরু করব। আর একটা কথা, যদি তোমরা চাও যে আমি মক টেস্টের ব্যবস্থা করি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো, প্রথমে আছে যে ফিলোসফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক, ল্যাটিন, ইংরাজি না বাংলা? এখানে চারটে অপশনের মধ্যে উত্তর হবে গ্রিক শব্দ থেকে। ঠিক আছে। তো দু নম্বরে আছে যে ফিলোসফি শব্দটির অর্থ কী? এক বা ক জ্ঞানের প্রতি অনুরাগ, খ সত্যের প্রতি অনুরাগ, ঘ গ উভয়, নাকি বুদ্ধি? দেখো, এখানে উত্তর কিন্তু দুটিই হবে, অর্থাৎ জ্ঞানের প্রতি অনুরাগও হতে পারে বা সত্যের প্রতি অনুরাগও হতে পারে। তাহলে আমরা এটা উভয় উত্তরটি বেছে নেব। ঠিক আছে। তিন নম্বরে আছে দেখো যে পাশ্চাত্য দর্শনের জনককে বা কাকে বলা হয়? রুশো, প্লেটো, অ্যারিস্টটল নাকি দেকার্ট? এটা অনেকেই জানো, এর উত্তর হবে অপশন ঘ দেকার্ত। দেখো, চার নম্বরে আছে যে মরেও বাঁচো এবং মানুষ হও, উক্তিটি কার? হেগেল, মিল, হবস নাকি বেনথাম? এখানে উত্তর হবে অপশন এ হেগেল। ঠিক আছে। পাঁচ নম্বরে আছে বার্কলে ছাড়া আর কাকে অহং সর্বস্ববাদী বলা হয়? অপশানে কি আছে? হিউম আছে, লক, লাইবনিজ এবং ঘ কান্ট। এখানে উত্তর হবে অপশন গ লাইবনিজ। দেখো, ছ নম্বরে কি আছে? প্রকৃত জ্ঞান হবে সার্বিক এবং অনিবার্যতা, এটি কাদের মত? অভিজ্ঞতাবাদী, বুদ্ধিবাদ, বস্তুবাদ নাকি ভাববাদ? এখানে উত্তর হবে অপশন খ বুদ্ধিবাদ। ঠিক আছে। সাত নম্বরে আছে দেখো, কোনো ধারণাই সহজাত নয়, কে বলেছেন? লাইবনিজ, দেকার্ত, লক নাকি হিউম? এখানে উত্তর হবে অপশন গো লক। ঠিক আছে। আট নম্বর দেখো, কার মতে সব ধারণাই সহজাত? দেকার্ত, লাইবনিজ, লক নাকি কান্ট? এখানে উত্তর হবে অপশন খ লাইবনিজ। নয়, সমান্তরালবাদের প্রবক্তাকে? স্পিনোজা, দেকার্ত, লক নাকি হিউম? এখানে কি হবে? অপশন ক, অর্থাৎ স্পিনোজা। দশ, দেখো স্পিনোজা মতে জ্ঞান কয় প্রকার? কয় প্রকার? দ তিন প্রকারের, কিন্তু অপশানে ছিল দুই, তিন, চার, পাঁচ। উত্তর হবে তিন প্রকার। এগারো, নিচের কোনটি দেকার্তের সত্যতা মানদণ্ড? স্পষ্টতা, প্রাঞ্জলতা নাকি বিভক্ততা না সবগুলোই? উত্তর হবে সবকটি, অর্থাৎ স্পষ্টতা, প্রাঞ্জলতা ও বিবিক্ততা এই তিনটি কিন্তু দেকার্তের মানদণ্ডের সত্যতা মানদণ্ড। ঠিক আছে। বারো, অ্যারিস্টটলের মতে দ্রব্য কয় প্রকার? চার, তিন, পাঁচ নাকি ছয়? এখানে উত্তর হবে অপশন খ, অর্থাৎ তিন প্রকার। তেরো, লাইবনিজ কত প্রকার মোনাড স্বীকার করেছেন? দুই, তিন, চার নাকি এক? চার প্রকারের মোনাড স্বীকার করেছেন, অর্থাৎ অপশন গ। চোদ্দ, কারোর অস্তিত্ব থাকতে হলে তাকে অবশ্যই প্রত্যক্ষের বিষয়ীভূত হয়ে থাকতে হবে, একথা কে বলেছেন? বার্কলে, লক, হিউম নাকি কান্ট? অপশন ক, বার্কলে। পনেরো, বার্কলের মতো আত্মা কয় প্রকার? দুই, তিন, চার নাকি পাঁচ? এখানে উত্তর হবে অপশন খ, তিন প্রকার। ষোলো, মুদ্রা ও ধারণার মধ্যে কে পার্থক্য স্বীকার করেছেন? লক, বার্কলে, হিউম নাকি কান্ট? এর উত্তর হবে অপশন গ, হিউম। অপশন ছিল লক, বার্কলে এবং হিউম না কান্ট, হিউম উত্তর হবে। সতেরো, প্রত্যক্ষ গুচ্ছ হলো আত্মা, এটি কে বলেছেন? হিউম, বার্কলে, লক নাকি কান্ট? এর উত্তর হবে হিউম। আঠারো, পৃথিবী স্থির, সূর্য ঘুরছে, কে প্রথম একথা বলেছেন? টলেমি, কপারনিকাস, গ্যালিলিও না কান্ট? উত্তর হবে টলেমি। উনিশ, সূর্য স্থির, পৃথিবী ঘুরছে, কে বলেছেন কথাটি? কপারনিকাস, টলেমি, গ্যালিলিও নাকি কান্ট? এটার উত্তর হবে কপারনিকাস। কুড়ি, কার মতে অধিবিদ্যা ও যুক্তিবিদ্যা মূলত অভিন্ন? হিউম, হেগেল, কান্ট নাকি পেরি? এর উত্তর হবে অপশন খ, হেগেল। একুশ, অধিবিদ্যা বিষয়বস্তু কোনটি? সত্য, চিন্তা, আত্মা নাকি জগৎ? এটা হবে অপশন ক, সত্য। সত্য মানে সত্তা হবে এটা, ঠিক আছে, সত্য নয় সত্তা হবে।
যা যুক্তিসিদ্ধ তাই সত্তা এবং যা সত্তা তাই যুক্তিসিদ্ধ, এই মতটি কার? হেগেল, হিউম, পেরি নাকি কান্ট? এটা উত্তর হবে অপশন ক, হেগেল। নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক কে? ডেকার্ট, কান্ট, উভয় নাকি স্পিনোজা? এ দুজনকে বলা হয় নরমপন্থী বুদ্ধিবাদী, অর্থাৎ অপশন হবে গ, উভয়। চব্বিশ, ডেকার্টের মতে ধারণা কয় প্রকার? তিন, দুই, চার না এক? ডেকার্টের মতে ধারণা হচ্ছে তিন প্রকার, অর্থাৎ অপশন ক। পঁচিশ, নরম চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক কে বা কাকে বলা হয়? ডেকার্ট, লক, লাইবনিজ নাকি বার্কলে? এর উত্তর হবে লাইবনিজ, অর্থাৎ অপশন গ। ছাব্বিশ, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয় অভিজ্ঞতায় ছিল না, উক্তিটি কার? ডেকার্ট, কান্ট, স্পিনোজা নাকি লক? এটা উত্তর হবে অপশন ঘ, লক। সাতাশ, কে আত্মা ও ঈশ্বর স্বীকার করেছেন কিন্তু দ্রব্যকে স্বীকার করেনি? বার্কলে, লক, হিউম নাকি স্পিনোজা? এটা উত্তর হবে অপশন ক, বার্কলে। আঠাশ, হিউমের মতে প্রত্যক্ষ কয় প্রকার? অপশানে আছে দুই, তিন, চার নাকি পাঁচ? উত্তর হবে দুই প্রকার। উনত্রিশ, কে বলেন দুই যুক্ত দুই সমান চার? এই জাতীয় গাণিতিক বাক্য আরও উপলব্ধ। মিল, কান্ট, ডেকার্ট নাকি হিউম? উত্তর হবে অপশন ক, মিল। তিরিশ, জ্ঞানের আকারগুলো স্বয়ং সৎবস্তুর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি কার উক্তি? হিউম, কান্ট, লক নাকি বার্কলে? এটা উত্তর হবে অপশন খ, কান্ট। এই হলো আমাদের MODEL SET ছয় নম্বর মডেলের কিছু শর্ট প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।